আসসালামু আলাইকুম, welcome back to my channel. This is Shamima Akter. Shamima's cookbook থেকে নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তৈরি করে দেখাবো কোনো রকম ঝামেলা ছাড়াই মাত্র এক কাপ বেসন দিয়ে মিহিদানা লাড্ডু। আর আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে পুরো ভিডিওটির সাথে থাকার জন্য অনুরোধ রইল। প্রথমে আমি এখানে একটি বাটির মধ্যে একটি চালনি দিয়ে এখানে এক কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। আর এটা বুটের ডালের বেসন, অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের বেসনটা নেওয়ার জন্য। এরপর আমি চালনি দিয়ে এটাকে ভালো মতো সুন্দর করে চেলে নিচ্ছি আর অবশিষ্ট অংশগুলো আমি এগুলো ফেলে দিচ্ছি। এরপর ভালো করে সব কিছু মিক্স করে নিয়ে নিলাম। জাস্ট চিমটি পরিমাণ লবণ আমি এখানে অ্যাড করে দিয়ে দিচ্ছি। আবারও সব কিছু ভালো করে হ্যান্ড হুইচ দিয়ে মিশিয়ে নিয়ে নিলাম। সব কিছু ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এখন আমি এখানে রুম টেম্পারেচারে থাকা পানি অল্প অল্প করে অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটা এমন হবে একদম খুব পাতলা হবে না, আবার অনেক বেশি ঘন হবে না। তো এমন একটা ব্যাটার আমরা এখানে তৈরি করে নিচ্ছি। আর আমি অল্প অল্প করে পানি দিয়ে এখন হ্যান্ড হুইচ দিয়ে এটাকে ভালো মতো মিশিয়ে নিয়ে নিচ্ছি। এটা অনেকক্ষণ বেশি ফেটিয়ে নিতে হবে এমন কোনো কথা নেই, জাস্ট ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে নিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারটা আমার খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। চুলায় আমি একটি ফ্রাইং প্যান বসিয়ে দিলাম আর এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে এখন আমি এরকম চামচ দিয়ে জাস্ট এভাবে লম্বা করে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা খেয়াল রাখবেন এটা যেন মিডিয়াম টু লোর মাঝামাঝি থাকে, অনেক বেশি যেন গরম না থাকে তেলটা। তো এইভাবে করে আমি ব্যাটারটা দিয়ে দিলাম। আর এটা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে দিয়েছি। জাস্ট এক পাশ হয়ে যাওয়ার পর আমি অপর পাশটাকে উল্টিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন এটা যেন খুব বেশি ভেজে না হয়, ভেজে না নেওয়া হয়। ভেজে নেওয়া হয়ে যাবে কিন্তু অনেক বেশি কালার আসবে না, জাস্ট এরকম হালকা কালার আসলে আমরা এটাকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তো এভাবে করে আমি সবগুলোই ভেজে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন আমি জাস্ট এভাবে ভেঙে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। ভিতরটা যেন কাঁচা না থাকে সেভাবে কিন্তু এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। আবার উপরের অংশটা যেন একদম ড্রাই না হয়ে যায়, মানে একদম ব্রাউন কালার না হয়ে যায়। তো এভাবে করে আমি সবগুলো ভেঙে নিয়ে আমি এটাকে গ্রাইন্ডারে এভাবে জাস্ট গুঁড়ো করে নিয়েছি। আর একটু দানা দানা থাকবে, একদম মিহি গুঁড়ো করে নেওয়া যাবে না, একটু দানা দানা থাকতে হবে। চুলায় আমি একটি প্যান বসিয়ে এখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আমি এখানে এক কাপ প্লাস ওয়ান ফোর্থ কাপের মতো দিয়ে দিয়েছি। তারপর আমি হাফ কাপের মতো পানি দিয়েছি, ছোট দুটো এলাচ একটু জাস্ট ছেঁচে নিয়েছি সেটাও দিয়ে দিলাম। আর কালারের সৌন্দর্যের জন্য আমি এখানে ফুড কালারটা দিয়ে দিয়েছি, অরেঞ্জ ফুড কালারটা। এটা পুরোপুরি অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। জাস্ট এটা একটু দেখা সৌন্দর্যের জন্যই আমি দিয়ে দিলাম। আর এখানে আমি এক চা চামচের মতো ঘি দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালো মতো মিশিয়ে নিব।
যখন একটু ভালো মতো এটা ফুটতে শুরু করবে তখন আমরা এটা দেখব। এটা কিন্তু এক তার দুই তার হতে হবে শিরাটা এমন না, জাস্ট একটু ভালো মতো ফুটে উঠলে আমি এখানে গুঁড়ো করে নেওয়া সেই বেসনের বড়াগুলো যে গুঁড়ো করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। তারপর ভালো মতো সুন্দর করে মিক্স করে নিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম টু লোর মাঝামাঝি দিয়ে রেখে দিলাম। আর এখানে আমি সামান্য পরিমাণ বাদাম কুচি অ্যাড করে দিয়েছি। এরপর আবারও ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে একটু ঢাকনা দিয়ে চুলার আঁচটাকে একদম কমিয়ে নিয়ে নিচ্ছি। আর মাঝে আমি একবার নেড়ে দিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোপুরি শিরাটা টেনে নিয়েছে। আরও এখানে আমি এক টেবিল চামচের মতো ঘি অ্যাড করে দিলাম। এতে করে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে, খেতেও কিন্তু অনেক টেস্টি হবে। তো আমি এটাকে ভালো মতো নেড়ে চেড়ে সুন্দর করে একদম পুরো পানিটাকে শুকিয়ে নিয়েছি, মানে শিরার মধ্যে যেন পুরোপুরি এটা একদম অ্যাবজর্ব হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। তারপর আমি এটাকে একটু সার্ভিং পাত্রে নিয়ে নিলাম। আরও এখানে এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো মতো মিক্স করে নিয়ে নিলাম। আর এলাচের এরকম যদি সিলকাটা থাকে সেগুলো একটু ফেলে দিবেন, তা না হলে খাওয়ার সময় দাঁতে পড়লে কিন্তু একদমই ভালো লাগবে না। হাতে একটু সামান্য ঘি মাখিয়ে নিলাম। তারপর আমি এরকম একটু বড় বড় সাইজ করে আমি আজকে এই লাড্ডুগুলো তৈরি করব। যদি আপনারা আরও ছোট সাইজ করে তৈরি করতে চান সেটাও করতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন দুই হাতের তালুতে একটু ঘুরিয়ে নিলে খুব সুন্দরভাবে কিন্তু লাড্ডুগুলো তৈরি করে নেওয়া হয়ে যাবে। তো আমি আরও একটি লাড্ডু তৈরি করে দেখাচ্ছি। সব মানে প্রতিবারই কিন্তু হাতে একটু সামান্য ঘি মাখিয়ে নেবেন, এতে করে লাড্ডুটাও সুন্দর একটা শেপ আসবে আর খেতেও ভালো লাগবে। তো এইভাবে করে আমি সবগুলো লাড্ডু তৈরি করে নিয়েছি। আর আমার এই এখানে এক কাপ বেসন দিয়ে আমার মোট বড় সাইজের আটটি লাড্ডু তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা যদি আর একটু ছোটো সাইজ করে তৈরি করেন সেক্ষেত্রে আরও বেশি পরিমাণ লাড্ডু হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি সামান্য পরিমাণ বাদাম দিয়ে এটাকে সাজিয়ে নিয়েছি। বাস তৈরি করে নেওয়া হয়ে গেল আমার দারুণ স্বাদের মিহিদানা লাড্ডু। আশা করছি আমার আজকের এই লাড্ডু রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।